মুস্তাফিজুর প্রথম শটটা নেবেন স্মার্ট আরইবির প্রথম শট, পেনাল্টি শুট আউট দেখার বিষয়। স্মার্ট আরইবির মুস্তাফিজুর বলটা বসিয়েছেন রেফারি আরিফ হোসাইনের কাছ থেকে একটা বাঁশি, তারপরেই তার সেই কাঙ্ক্ষিত পেনাল্টি শুট আউটটা নেবেন। ইয়েস, প্রথম গোলটা করতে সক্ষম হলো এই প্রান্তে স্মার্ট আরইবি। এবারে আরইবি টাইটান্সের পালা, আরইবি টাইটান্সের পালা।
ভাই ভাই আপনি ওই পাশে যা বসেন ভাই।
আর জার্সি নাম্বার 11 রানা প্রথম শটটা নেবেন আরইবি টাইটান্সের।
1-1 না?
দাগের ভিতরে, দাগের ভিতরে। হ্যাঁ।
আরইবি টাইটান্সের রানা প্রথম শট, গোল। এখন পর্যন্ত স্মার্ট আরইবি 1, আরইবি টাইটান্স 1। পেনাল্টি শুট আউটের কথা বলছি, দুটি দলই একটি করে শট মেরেছেন, সেখান থেকে স্মার্ট আরইবি সফল হয়েছেন, আরইবি টাইটান্স দলটাও সফল হয়েছেন। মুস্তাফিজুর প্রথম গোলটা করেছিল, এরপরে স্মার্ট আরইবির মাহবুবুর দ্বিতীয় শটটা নেবেন। স্মার্ট আরইবির মাহবুবুর ইনফ্যাক্ট তিনি শটটা নেবেন, দ্বিতীয় শট, ইয়েস, গোল। এখন পর্যন্ত স্মার্ট আরইবি দুইটি শট নিয়েছেন এবং দুটি শট থেকে দুটি গোল করতে সক্ষম হয়েছেন। এবারে আরইবি টাইটান্স দলের দ্বিতীয় শট, ফরহাদ শট নিবেন, দ্বিতীয় শট ফরহাদ। এই প্রান্তে জসিম থাকবেন গোলরক্ষকের দায়িত্বে। স্মার্ট আরইবির দ্বিতীয় শট থেকে ফরহাদ, দেখার বিষয় গোল করতে পারেন কিনা। রেফারির বাঁশি, ইয়েস, গোল। এখন পর্যন্ত স্মার্ট আরইবি পেনাল্টি শুট আউটে দুটি পেনাল্টি শুট আউট থেকে দুটি গোল করেছেন। আরইবি টাইটান্স তারাও দুটি পেনাল্টি শুট আউট থেকে দুটি গোল করেছেন। থার্ড শট ফর মামুন, প্রস্তুত, থার্ড শটটা মারবেন। হারিস থাকবেন এই প্রান্তে গোলরক্ষকের দায়িত্বে। এখন পর্যন্ত কোনো গোলরক্ষক সেভ করতে পারেননি। Mamun third shot for them, এবং miss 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 miss. Smart REB তিনটি শট থেকে দুটো গোল করতে সক্ষম হয়েছে এবং আরইবি টাইটান্স এখন পর্যন্ত দুটো শট মেরেছেন, দুটো থেকে দুটো গোল করেছেন। থার্ড শট এই প্রান্তে জার্সি নম্বর 9 সাদ্দাম, থার্ড শটটা নেবেন সাদ্দাম। দেখার বিষয় গোল করতে পারেন কিনা। এবার যদি গোল করতে পারেন সাদ্দাম তাহলে কিন্তু এগিয়ে যাবে REB Titans. Third shot Saddam, গোলরক্ষক জসিম, এবং আরইবি টাইটান্স 3, স্মার্ট আরইবি 2। স্মার্ট আরইবি 3টি শট মেরেছেন, সেখান থেকে দুটো গোল করেছেন। আরইবি টাইটান্স 3টি শট মেরেছেন, সেখান থেকে 3টি গোল করেছেন। এখন পর্যন্ত 3-2 গোলের ব্যবধানে আরইবি টাইটান্স এগিয়ে রয়েছে। জার্সি নাম্বার 12 কাউসার চতুর্থ শটটা মারবেন। চতুর্থ শটটা এটা যদি মিসিং হয়ে যায় এবং পরের শট আউট থেকে যদি গোল পেয়ে যায় আরইবি টাইটান্স, তাহলে কিন্তু তারা জয়লাভ করতে সক্ষম হবে। ফোর্থ শট এবং গোল। 4 নম্বর শট থেকে মামুন গোলটা করতে
ও ভাই, আমরা কইলে হয় না, আমরা কইলে নিষেধ, আর আপনারা কইলে হয়, তাই না?
হ্যাঁ না,
সক্ষম হয়েছে।
আপনারা কইলে হয়।
4টা শট থেকে 3টি গোল করতে দেখার বিষয়।
সাইডের থেকে প্লেয়ারের কনফিডেন্স নষ্ট হয়।
এ প্রান্তেই নীরব, জার্সি নাম্বার 21 নীরব, গোল। শেষ শট, শেষ শট, খেলায় যেন নাটকীয়তা রয়েছে। এখন পর্যন্ত স্মার্ট আরইবি 4টা শট থেকে 3টি গোল পেয়েছেন। আরইবি টাইটান্স 4টা শট থেকে 4টি গোল করেছেন, অর্থাৎ 4-3 গোলের ব্যবধানে পেনাল্টি শুট আউটে এখন পর্যন্ত এগিয়ে রয়েছে আরইবি টাইটান্স। এই প্রান্তে মেহেদি শেষ শটটা মারবেন। এই শটটা যদি মিসিং হয় তাহলে আরইবি টাইটান্সের আর শট মারার দরকার নেই, তারা কাঙ্ক্ষিত জয়টা লাভ করতে সক্ষম হবে। স্মার্ট আরইবি, মেহেদি, গোল। শেষ সুযোগ, এটা যদি সেভ হয়ে যায়, এটা যদি সেভ করতে পারেন জসিম, তাহলে কিন্তু নাটকীয়তার অবসান ঘটবে না। শেষ শট, লাস্ট শট, এই শট থেকে গোল করতে পারলেই আরইবি টাইটান্স জয়লাভ করতে সক্ষম হবে। সুজন, দেখার বিষয়, শেষ শট এবং সেভ। যেটা বলছিলাম নাটকীয়তা যেন শেষ হচ্ছে না। এবারে কি করা যায়, কি করবে? আবারও পেনাল্টি শুট আউট থেকে আবারও ড্র হয়ে গেল। স্মার্ট আরইবি 5টা থেকে 4টি, আরইবি টাইটান্স 5টি শট থেকে 4টি, সব মিলিয়ে রুদ্ধশ্বাস মোমেন্টাম বিরাজ করছে। প্রথমত স্মার্ট আরইবি তারা শট নিবেন। এই মুহূর্তে প্রথম শট সেভ, সেভ করেছেন এই প্রান্তে আরইবি টাইটান্স। দুর্বল একটা শট ছিল, হারিসকে বেগ পেতে হয়নি শটটা সেভ করবার জন্য। ফার্স্ট শট, সেকেন্ড স্টেজে বিপ্লবকে দেখতে পাচ্ছি আরইবি টাইটান্সের বিপ্লব, জার্সি নাম্বার 8, আরো একবার শট নেবেন। প্রথম শট থেকে ব্যর্থ হয়েছেন স্মার্ট আরইবি।